আব্বা আব্বা, আজকে না আমি ফুটবল খেলতে যাব।
তুই ফুটবল খেলতে হবে না, পড়াশোনা কর, নাহলে তোর হাত পা ভেঙে যাবে।
না আব্বা, আজকের মতন যাই, আমি ফুটবল খেলে একটু খেলেও চলে যাবো।
না, আমি মানা করেছি, তোকে যেতে হবে না, ঘরে গিয়ে চুপচাপ করে পড়গা।
না আব্বা, না না, আমি ফুটবল খেলতে যাব।
তুই আমার চেয়ে বেশি বুঝিস, ফুটবল খেলতে হবে না বলেছি, খেলতে হবে না, যা।
আমাকে ফুটবল খেলতে দিল না।
যা ঘরে গিয়ে পড়তে পারিস গা, আমি একটু বাজারে গেল।
তুমি তো বাজারে যাবাই, আমাকে নিয়ে আমাকে ফুটবল খেলতে দিলে না, তাহলে একটা ফুটবল এসে দাও।
আমি তোকে ফুটবল খেলতেই দিব না, তুই ফুটবল নামে জীবনটা হুড়ি ফেল।
তো ঠিক আছে, আমি ফুটবল খেলবো না, আমি পড়াশোনাও করবো না, আমি এই মোবাইল কিনে দাও, আমি ফ্রি ফায়ার খেলবো।
জানি জানি, তুই তো ফ্রি ফায়ার খেলবি, ফ্রি ফায়ারে যে একটা মাগি ধরেছিস।
ভদ্রভাবে কথা বলো, ওটা আমার মাগি না, ওটা আমার গার্লফ্রেন্ড।
এত 14 পাতারের গার্লফ্রেন্ড, তাই তো আমি বললাম বাগরুমান্ডার ইচ্ছুত কাটা।
আব্বা, ওসব দেখে আমার লাভ নাই, তুমি যত সম্ভব তাড়াতাড়ি আমাকে একটা মোবাইল এসে দাও। তারপর ছোটোখাটো মোবাইল না, আইফোন 12 প্রো ম্যাক্স।
হ্যাঁ আমি জানি যে আমার বিচি দুটো বিক্রি করে তোকে আইফোন 12 প্রো ম্যাক্স কিনে দেবো।
অত অত শত জানি না, 76 কোটি 6 লাখ টাকা দিয়ে আমাকে আইফোন কিনে দেওয়া।
হ্যাঁ, 76 কোটি 6 লাখ টাকা দিয়ে আমার বিচি দুটো বিক্রি করে দিই, তাহলেই হয়ে যাবে।
আমি তো সব জানি না, তুমি যত সম্ভব তাড়াতাড়ি আমাকে আমার জায়গায় পৌঁছে দাও, না হলে আমি পুষ্পা পুষ্পারাজ ঝুঁকে নিয়ে আন্টু খান্টু ছেলেপেলেরা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা তোকে কিনিয়ে দেবো। দাঁড়াইতে আমি আজকে জায়গার টাকা পাবো, আজকে সেই সব পাটের ব্যবসা করেছিলাম, এই সব টাকা পাবো, তোকে দিয়ে টাকা দিয়ে মোবাইল কিনে দেবো, ঠিক আছে তো?